আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো মাসুম কনস্ট্রাকশনের পক্ষ থেকে আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। এই কাজটা আমরা গ্রামের মধ্যে করতেছি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে চোদ্দটা কলাম দিয়ে। এটা হচ্ছে আপনার চোদ্দশো স্কোয়ার, পাঁচটা মাস্টার বেডরুম, দুইটা ওয়াশরুম, দুইটা কিচেন রুম দিয়ে সাজানো হচ্ছে এই গ্রামের একতলা বাড়ি। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। তো আপনারা অবশ্যই কাজ করানোর আগে ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং ডিজাইন করিয়ে নেবেন, তারপরে ভালো কন্ট্রাক্টর খুঁজে পাঁচ টাকা বেশি দিয়ে কাজ করাবেন। কারণ হচ্ছে আপনার বিল্ডিং কিন্তু একবারই করবেন, যদি আপনার কাজের সমস্যা হয় পরবর্তীতে কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে যাবে। অবশ্যই ভালো কন্ট্রাক্টর দ্বারা এবং ভালো ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং ডিজাইন করাইয়ে নেবেন। তো এতটুকু কাজ করার জন্য আমাদের বাড়িওয়ালা বলছে খরচ হয়েছে প্রায় সাত লক্ষ টাকা। আরও বাকিটুকু কাজ করার জন্য অবশ্যই আরও প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। তো আপনারা যারা বাড়ি করবেন অবশ্যই একতলা যদি আপনি পাঁচটা বেডরুম দিয়ে কাজ করেন অবশ্যই আপনার তিরিশ লক্ষ টাকা বাজেট থাকতে হবে, না হলে আপনি বাড়ির কাজ আগাতে পারবেন না। অবশ্যই বাড়ির কাজে ধরতে ধরার আগ মুহূর্তে পূর্বে আপনি অবশ্যই যে আপনার অ্যামাউন্টটা অবশ্যই আপনি বেশি করে রাখতে হবে। ইঞ্জিনিয়ার যদি আপনাকে ধারণা দেয় যে তিরিশ লক্ষ টাকা, আপনি অবশ্যই পঁয়ত্রিশ লক্ষ টাকা রাখতে হবে। কারণ হচ্ছে আপনার বিল্ডিং এর কাজের মধ্যে ব্যয়বহুল টাকা খরচ হয়, কারণ অনেকেই শেষ মুহূর্তে এই টাকার জন্য কাজ করাতে পারে না, অনেক দেনা পাওনা করে তারপরে কাজ কমপ্লিট করে শেষ মুহূর্তে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়। অবশ্যই আমি সবাইকে বলবো আপনারা যারা কাজ করাচ্ছেন বাড়ির, অবশ্যই আপনারা অ্যামাউন্টটা টাকাটা যেন আপনি আগেতে সম্পূর্ণ গুছিয়ে রাখেন, নাহলে পরবর্তীতে অনেক আপনি অনেক বড় মহাবিপদে পড়তে পারেন। অনেক সময় বাড়িওয়ালা আছে যে ছাদটা ঢালাই করে কিন্তু কাজটা বন্ধ করে দেয়, এতে কিন্তু কন্ট্রাক্টরের অনেক ক্ষতিগ্রস্ত হয়, বাড়িওয়ালারও অনেকটা ক্ষতি হয়। কারণ কন্ট্রাক্টর কাজ বন্ধ হয়ে গেলে টাকা দেয় না, বাড়িওয়ালা বলে যে কাজ ধরার পরে টাকা দেব, এখন টাকা দিতে পারবো না। আপনারা অবশ্যই কাজ ভালো কাজ করতে গেলে অবশ্যই আপনার ভালো টাকার দরকার, অবশ্যই আপনারা ভালো অ্যামাউন্ট নিয়েই কাজে ধরবেন। কারণ এখন বর্তমানে আপনার রডের দাম, বালুর দাম, সিমেন্টের দাম সব কিছুই এখন আপনি অনেক বেশি, আগের তুলনায় এখন ডাবল। কারণ রডের দাম এখন প্রায় নব্বই হাজার টাকার মতো টন, আর ইট হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা হাজার, আর বালু হচ্ছে আপনার একশো ফিট বালুর দাম সাত হাজার টাকা, আর সিমেন্ট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা করে বস্তা। তো এই তুলনায় সব কিছুর দাম। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আশা করি ভিডিওটা আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের নিত্য নতুন ভিডিও বানানোর জন্য আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কমপ্লিট বিল্ডিং এর ভিডিও এই পেজে বা এই ইউটিউবে আপলোড করব, আপনারা দেখবেন। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমাদের।